আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কমেছে বৃষ্টি, ফের বেড়েছে তাপমাত্রা, উত্তরে ভয়াবহ বন্যার আশঙ্কা, আবারও শুক্রবার থেকে আসছে অতি ভারী বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার দুই একটি জায়গায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কমে গেছে, একই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বেড়েছে। তবে আগামী শুক্রবার থেকে দেশের উত্তর অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগ ছাড়া দেশের সব বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে খুলনার যশোরে একশো পঁয়ত্রিশ মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে দু একটি জায়গায় আকস্মিকভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। যেহেতু এখন বর্ষাকাল চলছে, তাই যখন তখন আকাশে মেঘ করে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি বা ভারী বৃষ্টি হতে পারে, এরকম বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, এবার সিলেটের পর রংপুর বিভাগের কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। টানা ছয় দিন ধরে স্থায়ী বন্যায় মানুষজন চরম দুর্ভোগে পড়েছে। বিশেষ করে ধরলা ও ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী মানুষের কষ্টের শেষ নেই। এখানকার হাজার হাজার বন্যা কবলিত মানুষ বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। অন্যদিকে লালমনিরহাটের আদিতমারির মহেশখোচায় তিস্তা নদীর ইস্পার বাঁধে ধস দেখা দিয়েছে। তাৎক্ষণিক পাইপ থেকে জিও ব্যাগ ফেলে ধস আটকানোর চেষ্টা করা হচ্ছে, তবুও আতঙ্ক রয়েছে ভাটি এলাকার হাজার হাজার পরিবার। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী কয়েকদিন বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে জুলাই মাসের মাঝামাঝি সময় আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, খুলনা, বরিশাল ও রংপুর বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, তবে পরবর্তী পাঁচ দিনে অর্থাৎ শুক্রবার থেকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।